আসসালামু আলাইকুম, সবাইকে Info-Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নতুন কাজ নিয়ে চলে আসলাম। কাজটি খুবই সিম্পল আর কি, $5 একটি কাজ। যদিও ক্লায়েন্ট আমাকে না জিজ্ঞেস করে ডাইরেক্ট অর্ডার করেছে। তো সমস্যাটা হচ্ছে তার যে সাইটের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো সব গ্রে আউট হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলোর ছবিগুলো কিন্তু কুয়াশার মতো ঢেকে আছে। তো এটার জন্য আমাকে সে লগইন দিয়েছে, সি প্যানেলে পাসওয়ার্ড দিয়েছে। তো যেটা হচ্ছে, আমি এটা আমার যতটুকু ধারণা এটা আসলে কোনো একটা সিএসএস থেকে হচ্ছে। আমি যদি এটাকে ইন্সপেক্ট করি, এই যে ইমেজ, আচ্ছা এই যে এখানে দেখুন, এটা কিন্তু ওপাসিটিটা যেটা আছে এটা কিন্তু কমানো আছে। যেমন যদি এখন আমি 3 দেই, 4 দেই, এটা যদি ওপাসিটিটা কমানো ছিল বিধায় এটা কিন্তু 0.1 ছিল, যার কারণে এটা এরকম গ্রে হয়ে আছে, মানে এটা কুয়াশা হয়ে আছে। এটা হবে 0, না সরি 0 না, এটা হবে 1। তাহলে এখন সব পারফেক্টলি চলে আসবে। সো আমি এলিমেন্টরটা, এটা এলিমেন্টর কিট থেকে কোনো একটা সেটিং থেকে হচ্ছে বা যাই হোক, আমি এটা কাস্টম সিএসএস দিয়ে এটা ফিক্স করে দিব যাতে এই জিনিসটা আর না হয়। ঠিক আছে। আর এখানে আমি এটা ইম্পর্টেন্ট ট্যাগ ইউজ করবো, কারণ এটা যদি ইম্পর্টেন্ট থাকে তাহলে এটা আরও বেশি থাকবে। পাবলিশ করে দিব, দেন আমার কাজ শেষ। এখন আমার যে প্রোডাক্টগুলো আসবে এটা সবগুলোই আপনার ফিক্স হয়ে থাকবে, ওভাবে ছবি দেখাবে। সো এই ছিল আসলে ফিক্সটা, খুবই সিম্পল একটা ফিক্স ছিল। তো এই ধরনের ইস্যু আসলে আপনারা অবশ্যই এগুলো সিএসএস এর মাধ্যমে চেক করবেন, কোন একটা কোড থেকে এগুলো ইনভেস্টিগেট করলেই বের হয়ে যায় ইস্যুটা কোনটা। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই।